মা বাবা জীবিত আছে, মা বাবা থেকে দোয়া নাও। মা বাবা যার নাই তার পৃথিবী অন্ধকার অন্ধকার। যার মা নাই সে বুঝে মা হারানো ব্যথা কেমন, যার বাবা নাই সে জানে বাবা নামক বটবৃক্ষটা তার জন্য কেমন ছায়া হয়ে এই দুনিয়ার জমিনে ছিল রে। ওই মা বাবার মাধ্যমে বিওয়াসিতাতিল ওয়ালিদাইন, এই পৃথিবীর আলো দেখার একমাত্র মাধ্যম হচ্ছে আমার আপনার মা বাবা। মা বাবা যদি না আসতো আমরা ওই দুনিয়ার জমিনের আলো বাতাস, সুজলা সুফলা শস্য শ্যামলা এই সুন্দর পৃথিবীর আলো বাতাস কোনো কিছুই দেখতাম না। সেই জন্য আমার নবী বলে, তোমরা মা বাবার সন্তুষ্টি অর্জন করো। রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টি আমার আল্লাহর সন্তুষ্টি। ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, মা বাবারও সন্তুষ্টি আমার আল্লাহরও সন্তুষ্টি। মা বাবা যার প্রতি রাজি আমার আল্লাহ তার প্রতি রাজি। সেই জন্য মা বাবার তাবেদারি করতে হবে, মা বাবার আনুগত্য করতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে, মা বাবার খেদমত করতে হবে। এই মা বাবার খেদমতের মাধ্যমে আল্লাহর জান্নাতে যাওয়ার একমাত্র মাধ্যম, জান্নাতে যাওয়ার একমাত্র রাস্তা হলো এই দুনিয়ার জমিনে মা বাবার খেদমত করা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, আমার আল্লাহ সূরা নিসার ছয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আমাকে জানিয়ে দেয়, ও দুনিয়ার জমিনের মুসলমান ইমানদার শোনো, ওয়াবুদুল্লাহ, এক নম্বরে আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমার মা বাবার সাথে তোমরা ভালো আচরণ করো। আল্লাহ যত জায়গায় বলছি আল্লাহর ইবাদত করার জন্য, তত জায়গায় নবীর আনুগত্য এবং মা বাবার খেদমতের কথা বলছে। ও পূর্বহাটিল এলাকার বাবারা, মা বাবা কি জিনিস তখনই বুঝবা, মা বাবা না থাকলে মা যে মা তোমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, ওই মা যখন তোমার বাসায় থাকবে না, তুমি বুঝবা দুনিয়াটা তোমার কি জিনিস। মা তোমাকে সব সময় লালন পালন করেছে, আদর যত্ন করেছে, স্নেহ সোহাগ দিয়েছে। ওই মা তোমাকে খাবারের কথা জিজ্ঞেস করি, তোমার শরীর স্বাস্থ্য কেমন মা জিজ্ঞেস করে। যখন মা থাকবে না তখন আর কেউ মায়ের মতো তোমাকে যত্ন নিয়ে আদর নিয়ে জাদুমণি সোনামণি বলে ডাকবে না। ওই মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না।